আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি এবং এই ছকটি দুটি ছক আমরা এখন পূরণ করব। পৃথিবীর মানচিত্র থেকে প্রাপ্ত তথ্য পূরণের ছক। খনিজ সম্পদের নাম, বিদ্যমান মহাদেশের নাম। খনিজ সম্পদের নাম প্রথমে প্রাকৃতিক গ্যাস কোন কোন মহাদেশে পাওয়া যায়? ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, এশিয়া ও ওশেনিয়ায় পাওয়া যায়। ইউরেনিয়াম ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, এশিয়া ও ওশেনিয়ায় পাওয়া যায়। কয়লা ইউরোপ, উত্তর আমেরিকা, আফ্রিকা, এশিয়া ও ওশেনিয়ায় পাওয়া যায়। স্বর্ণ এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়ায় পাওয়া যায়। এরপর যেটি রয়েছে বাংলাদেশের মানচিত্রের থেকে প্রাপ্ত তথ্য পূরণের ছক। এটি হলো বাংলাদেশ, উপরটি ছিল মহাদেশের। খনিজ সম্পদের নাম এবং বিদ্যমান স্থানের নাম। খনিজ সম্পদের নাম চীনামাটি, চুনাপাথর। বিদ্যমান স্থানের নাম হলো নেত্রকোনা, সিলেট, দিনাজপুর, চট্টগ্রাম, শেরপুর। গ্যাস ও তেল জালালাবাদ, বিয়ানীবাজার, কৈলাসটিলা ও হরিপুর তৈলকূপ। কাঁচবালি দিনাজপুর ও কুমিল্লা। কয়লা খালিশপুর, ফুলবাড়ি, বড়পুকুরিয়া, জামালগঞ্জ, দিঘিপাড়া। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। প্রশ্ন, কিভাবে খনি থেকে সম্পদটি উত্তোলন করতে হয়? দ্বিতীয় প্রশ্ন, পরিবেশের ওপর কোনো ক্ষতির প্রভাব ফেলে কি এই সম্পদটি? ঘ, কোনো স্বাস্থ্য ঝুঁকি আছে কিনা খনি থেকে সম্পদ উত্তোলনের সময়? ঘ, কিভাবে সম্পদটি পরিশোধন করা হয়? প্রধানত কি কি কাজে সম্পদটি ব্যবহার করা হয়? প্রশ্ন তৈরি করা হলে সাফি ওর বন্ধুদের বলল, এখন তথ্য সংগ্রহ করার কাজটি আমরা কিভাবে করতে পারি? রনি বলল, সব থেকে ভালো উপায় হবে আমরা যদি সরাসরি একটি খনি এলাকায় দেখতে যাই, আর আমাদের দেশে তো অনেক বড় বড় কয়লা খনি আছেই। রবিন বলল, খুব ভালো প্রস্তাব। সিহন বলল, আমরা এখন কারো সাহায্য নিতে পারি যিনি বড় পুকুরিয়া কয়লা খনিতে কাজ করেন।